আর আমি পুলিশকে পরিষ্কার বলছি, বাংলা পুলিশ, কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে, ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট, ফেক লিখে পুলিশের কাছে পাঠাবে, তাদের জন্য 100টা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে।
এবার থেকে যদি আপনারা মিথ্যে ভিডিও অর্থাৎ ফেক ভিডিও কিংবা কোনো রকম গুজব এরকম ধরনের পোস্ট সবার আগে জানাতে পারেন, তাহলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে 100টি পুরস্কার এর পাশাপাশি পেয়ে যাবেন কিন্তু একটি চাকরি। হ্যাঁ, এটি কিন্তু ঠিকই রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন কিন্তু যারা যারা অর্থাৎ যে সমস্ত মহিলারা সবার আগে কোন পোস্টটি ফেক, কোনটি সঠিক, এর পাশাপাশি কোনটি গুজব ছড়ানো হচ্ছে, এই সমস্ত বিষয় যদি সবার আগে ফেসবুকে পোস্ট করে থাকে অথবা টুইটারে পোস্ট করে থাকে, এরপর যখন সেটি থানায় জানাবে তাদেরকে কিন্তু প্রথমত 100টি পুরস্কার দেওয়া হবে, এর পাশাপাশি তারা কিন্তু একটি চাকরিও পেতে পারে। তো কি বলেছে রাজ্য সরকার, এর পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন সেটা আমরা বিস্তারিত জেনে নিচ্ছি। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনার জেলার নাম জানিয়ে দেবেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, যদি কোনো রকম পোস্ট, যে সমস্ত পোস্ট আপনাদের সামনে আসলো কিংবা আপনি সেটি ফাইন করে একথা খুঁজে নিলেন যে দেখলেন যে এই পোস্টটি রাজ্য অথবা দেশের ভাবমূর্তি নষ্ট করছে, রাজ্য সরকারের কোনো রকম খারাপ দিক তুলে ধরছে যেটা রাজ্য সরকার করেনি অথবা রাজ্যের কোনো প্রশাসন সেটি করেনি, ব্যঙ্গাত্মক পোস্ট অথবা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কোনো মিথ্যে ভিডিও তৈরি করে সেটি সত্য বলে চালানো হয়ে থাকে, তো আপনি কিন্তু সেটি যদি ফেক মনে হয় আপনাদের, তা ধরার পর আপনি সেটাকে স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট নেওয়ার পর ফেসবুকে অথবা টুইটারে পোস্ট করবেন এবং উপরে ফেক লিখে পোস্ট করবেন। এরপর আপনি থানায় গিয়ে যোগাযোগ করবেন। এবং আমি আপনার ক্লিপটি শুনিয়ে দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন, তাহলে আপনারা আরও বিষয়টি বিস্তারিত জানতে পারবেন।
আপনাদের মনে রাখতে হবে, আমি বারবার এই কথাটা অ্যালার্ট করছি, আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেরিয়ে গেছে। ধরুন আমার ছবি দেখবেন, আমার শরীর দেখবেন, আমার বক্তৃতা শুনবেন আমার গলায় অ্যাজ it is, কিন্তু ওটা ফেক, ওটা অরিজিনাল নয়। This is call artificial intelligence. আজকে সাইবার ক্রাইম সবচেয়ে বেশি হচ্ছে, আর যারা সাইবার ক্রাইম সবচেয়ে বেশি বড় তারাই আজকে এদের মদত দিয়ে চলে, যারা সাইবার ক্রাইম করে।
যারা ভিডিওতে বেশি ব্যবসা করছেন তাদের একবারও মনে পড়ে না ইউটিউবে যে বাজে বাজে ভিডিওগুলো দেওয়া হয়, এগুলো দেখে বাচ্চারা খারাপ জিনিসটা শিখছে। ছোটদের মধ্যেও প্রবণতাটা বেড়ে গেছে। সমাজটাকে কোন পথে নিয়ে যাচ্ছেন? অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন। আর পুলিশকেও বলবো, যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ ছড়ানো হচ্ছে, আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ছেলেরা টাইম পায় না, স্টেট লিখে ওপরে লিখবেন ফেক, ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ফেক, এই কথাটা আগে লিখুন, তারপরে পুলিশকে পাঠিয়ে দিন সাইবার ক্রাইমে। আপনারাই পারেন করতে, জোট বাঁধুন তো। কেউ কিছু না করে জগতের সব অপরাধ করে কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়, ডাঙ্কেল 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 স্টার। আর রিয়েল স্টার হচ্ছেন আপনারা, যারা ঘরে বসে কাজ করেন, যারা সমাজটাকে ভালো চেনেন। আপনাদের বলবো, আপনারাই দায়িত্বটা নিন এবং আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা আপনারা করবেন। আর আমি পুলিশকে পরিষ্কার বলছি, বাংলা পুলিশ, কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে, ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট, ফেক লিখে পুলিশের কাছে পাঠাবে, তাদের জন্য 100টা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে। এই সাইবার ক্রাইম এদের দিয়ে করাবেন, এরাই করে, এরা রাধে, এরা চুলো বাঁধে।
তো আশা করি বুঝতেই পেরেছেন। এ নিয়ে আপনাদের মতামত কী রয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিও অবশ্যই বেশি শেয়ার প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী আপনি মিস না করার জন্য যদি আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো মিস না করার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।